আপনারা তারাবি নামাজের পরে চার রাকাত পরপর যে দোয়াটা পড়তে হয়, অনেকে কিন্তু এই দোয়াটা জানেন না। অনেকে হুজুরকে বলে থাকেন, হুজুর তারাবি নামাজের কিন্তু আমরা দোয়া জানি না। আসলে তারাবি নামাজের দোয়া কি? ও যে চার রাকাত পরপর যে আমরা যে দোয়াটা পড়ি, এই দোয়াটা আজকে আমাদের আমলে নাজাত এই চ্যানেল থেকে আমরা মশকের মাধ্যমে ইনশাল্লাহ শিখব। রাজি আছেন তো ইনশাল্লাহ? আসুন না আমরা এই তারাবি নামাজে চার রাকাত পরপর যে দোয়াটা পড়তে হয় এটা আমরা মশকের মাধ্যমে শিখি ইনশাল্লাহ। আমার সাথে পড়ুন ইনশাল্লাহ। সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমরা আবার পড়ি, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার পড়ি, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। দর্শক আবার আবার পড়ি, আমরা আবার মশক করি, সুবহানাজিল সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারা উপকৃত হয়েছেন। এইভাবে আপনারা আমাদের এই আমলে নাজাত চ্যানেলে যদি আপনারা ঢুকেন ইনশাল্লাহ অনেক কিছু আপনারা নামাজের বিভিন্ন দোয়া কালাম মাসনুন দোয়াগুলো আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। আজকে তারাবি চার রাকাত পরপর যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা ইনশাল্লাহ আমরা শিখতে পারলাম। আপনি নিজেও শিখবেন, অন্য বন্ধু বান্ধবদেরকে শেখানোর জন্য সুযোগ সুবিধা করে দেবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি আমরা কেন পড়ি? আসলে তারাবির কিন্তু মুফাসসির কেরাম ব্যাখ্যা করছেন মানে থেমে থেমে পড়া, মানে তারাবি নামাজ বলতে যে চার রাকাতের পরপর যে আমরা দেরি করা হয়, এটা কিন্তু মানে কিছু সময় অপেক্ষা করা, কিছু সময় যে সময়টুকু দেরি করা, এই সময়টুকুর মধ্যে আল্লাহর নবী সাহাবে কেরাম কোরআন পাক তিলাওয়াত করতেন, আলাদা জিকির আজকার করতেন, দোয়া দুরূদ সালাম পড়তেন। কিন্তু আসলে আমরা তো কমজোরি আমলের, আমরা তো ধৈর্য হারা, কিন্তু আসলেও এই আখিরাত জামানার উম্মত কিন্তু ধৈর্য হারা। আমরা কিন্তু এই সময়ের মধ্যে আমরা ওই বেশি অতিরিক্ত সময় আমরা দিতে পারি না বিদায়। এই জন্য বর্তমান প্রেক্ষাপটে বর্তমান হক্কানি উলামায়ে কেরাম তারা এই দোয়াটা আমার রসুল পাক সাহাবে কেরাম থেকে শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা চার রাকাত পর পর এই দোয়াটাই মানে পড়তেন এবং এই দোয়াটা বর্তমানে হক্কানি উলামায়ে কেরামগণ এটা বর্তমানে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমরা এখন এই এই আমলে নাজাত চ্যানেলের মাধ্যমে অল গোটা অল বিশ্বের পৃথিবীর মুমিন মুসলমানদের জন্যে আমরা উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ। এটা চার চার রাকাত পর পর থেমে থেমে ইনশাল্লাহ এই দোয়াটা পড়ে, তারপর একটু সময় চার রাকাত পর একটু রেস্ট নিলেন, একটু আরাম আয়াস করলেন, এটার জন্য শুধু এই দোয়াটা পড়া। আর এই দোয়াটা কিন্তু প্রশংসা, মানে আল্লাহ পাকের আপনি প্রশংসা করলেন, আল্লাহ কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে এই দোয়াটার মাধ্যমে। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের এই ভিডিও দিয়ে ভিডিও থেকে আমরা যে শিক্ষণীয় তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়াটা পড়তে হয়, এই দোয়াটা আমরা পড়লাম এবং শিখলাম। আল্লাহ পাক আমাদের সকলকে আমরা এই বিষয়টির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।